সকল ধর্মের জননী স্বরূপ সনাতন ধর্ম। যিনি জননী হতে পারে তার কখনো ক্ষয় হতে পারে না। এটা যদি আমরা বিশ্বাস করি, আমরা ধারণ করি, তাহলে আমাদের ধর্মের ক্ষয় হতে পারে না। এখন আমাদের কি করতে হবে? আমরা যে সভায় আজকে উপস্থিত হয়েছি, এই সভাটা শুরু হয়েছিল আমরা জানতে পেরেছি উনিশশো চুয়াত্তর সালে। সেই উনিশশো চুয়াত্তর সালের পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ যেমন গীতার জ্ঞান পূর্ব অনেক পূর্বে দান করেছিলেন, কালের পরিক্রমায় তা স্থগিত হয়ে গেছিল। পরবর্তীতে তিনি প্রয়োজনে আবার কি করলেন, অর্জুনের উপরে অর্পণ করলেন। ঠিক তদ্রূপ আমাদের এই সভাটা সমগ্র মুকসুদপুর ব্যাপী যেহেতু, অতএব আমরা উনিশশো চুয়াত্তর সালে পেয়েছিলাম প্রথম, তারপরে বিগত চার বছর পূর্বে আমরা আবার পেয়েছি। এই পাওয়াটা আমাদের, বিশেষ করে আমাদের জন্য একটা পরম পাওয়া। এখন আসলে আমি আপনাদের আশীর্বাদে কালকিনি থেকে এখানে এখানে আসার জন্যই আসা। এই মানুষ তো আমরা এক প্রকার, নদীতে এক প্রকারের প্রাণী আছে শুশুক বলে, অনেক দিন পরে বা অনেক সময় পরে একটু মানে লাফ দিয়ে ওঠে নিঃশ্বাস নেবার জন্য, আবার চলে যায়। এই ধর্মসভায় বা এই ক্ষেত্রটা অনেকটা আমাদের জন্য ওই রকম, এক মাস আমরা অপেক্ষায় থাকি বা থাকবো যে কবে আমরা একটা নিঃশ্বাস নেব, এক মাসের একটা নিঃশ্বাস নেব।
রাধে রাধে।
এই এক মাসের একটা নিঃশ্বাস নিয়ে এক মাস পর্যন্ত আমরা বাইরে কাটাই।
এখন নাই, আটে গেছে, ফেলাই হলো।
তাই এখানে যে সাংগঠনিক কথাগুলো হয়েছে, অবশ্যই সংগঠনের প্রয়োজন আছে এবং সেই সংগঠনটা শ্রদ্ধেয় মণিমোহন স্যার যে কথাটি বলেছিলেন যে আমরা যেন আমাদের কথা সর্বস্ব বা নাম সর্বস্ব আমরা যেন না থাকি, আমরা অবশ্যই সংগঠনের সাথে থাকবো, সেটা যেভাবেই হোক। আমরা অনেক কথা শুনেছি যে আমরা আমার পদের দরকার নাই, আমিও বলি আমার পদের দরকার নাই, তবে আমার পদও এর দরকার আছে, এই ভক্তের পদও এর দরকার আমার আছে, আমি যেন ভক্ত পদও না ছেড়ে যাই। এরপরে আমরা যে কথাটি বলবো, অবশ্যই এই সংগঠনটা এটা একটি শুধু সংগঠন না, আমাদের ধর্মের একটা আলোকবর্তিকা হিসাবে যেন আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয় এবং প্রচারিত হয়। আমরা সবাই যেন এর সাথে থেকে, আজকে আমি একা এসেছি, এরপরে যেন আমরা আরো আমার সাথে আরো কাউকে নিয়ে আসতে পারি সেই সুযোগটা করে দেবেন। হরে কৃষ্ণ, জয় হরি।